সূরা আত-তাকাসুর পরিচিতি। সূরার নাম আত-তাকাসুর, সূরা নম্বর ১০২, আয়াত সংখ্যা ৮, নাজিলের স্থান মক্কা। এই সূরা আমাদের মনে করিয়ে দেয়, মানুষের সীমাহীন ধনসম্পদের লোভ ও প্রতিযোগিতা তাকে আখিরাতের চিন্তা থেকে গাফিল করে রাখে। সূরা আত-তাকাসুর। বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ১. আল্লাহকুমুত তাকাসুর, অধিক সম্পদ ও প্রতিযোগিতার লোভ তোমাদেরকে ব্যস্ত রেখেছে। ২. হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরস্থানে পৌঁছেছ। ৩. কাল্লা সাউফা তাআলামুন, কখনোই নয়, শীঘ্রই তোমরা জেনে যাবে। ৪. থুম্মা কাল্লা সাউফা তাআলামুন, পুনরায় বলছি, কখনোই নয়, শীঘ্রই তোমরা জেনে যাবে। ৫. কাল্লা লাউ তাআলামুনা এলমুল ইয়াকিন, না, যদি তোমরা নিশ্চিত জ্ঞান দ্বারা জানতে। ৬. লা তারাউন্নাল জাহিম, তবে অবশ্যই তোমরা জাহান্নাম দেখতে পেতে। ৭. থুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তারপর অবশ্যই তোমরা তা প্রত্যক্ষ দেখবে নিশ্চিত দৃষ্টিতে। ৮. থুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইদিন আনিন নাইম, অতপর সেই দিন অবশ্যই তোমাদেরকে নেয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। সূরা নাজিলের প্রেক্ষাপট। মক্কার কুরাইশ সমাজে ধনীদের মধ্যে অহংকার ও প্রতিযোগিতা ছিল চুঙ্গে। তারা বংশ ও সম্পদ গুণে গুণে গর্ব করত, এমনকি কবর পর্যন্ত গিয়ে আত্মীয়দের সংখ্যা তুলনা করত। এই পরিস্থিতিতেই আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে কঠিন হুঁশিয়ারি দিলেন, মানুষ মৃত্যুর আগ পর্যন্ত দুনিয়ার দৌড়ে মত্ত থাকে, অথচ প্রকৃত সাফল্য হল আখিরাতে। সূরার মর্মকথা ও তাফসির। ১. ধন সম্পদের বিভ্রান্তি। প্রথম আয়াতেই আল্লাহ বলেছেন, ধন সম্পদের প্রতিযোগিতা মানুষকে ব্যস্ত রাখে। এটি শুধু সংখ্যার খেলা, কে বেশি জমালো, কে বড় বাড়ি বানালো, কে বেশি খ্যাতি পেল। ২. মৃত্যুর অনিবার্যতা। যতক্ষণ না তোমরা কবরস্থানে পৌঁছেছ, অর্থাৎ মানুষ মৃত্যুর আগ পর্যন্তই দুনিয়ার দৌড়ে ছুটে চলে। ৩. পুনঃ পুনঃ সতর্কবার্তা। দুইবার বলা হয়েছে, শীঘ্রই তোমরা জেনে যাবে। এটি এক কঠিন সতর্কবার্তা। আখিরাতে মানুষকে বাস্তবতার মুখোমুখি হতে হবে। ৪. নিশ্চিত জ্ঞানের গুরুত্ব। যদি তোমরা নিশ্চিত জ্ঞান দ্বারা জানতে, মানে যদি মানুষ সত্যিকারভাবে মৃত্যুর পরের জীবনে বিশ্বাস রাখত, তবে দুনিয়ার লোভে বিভ্রান্ত হতো না। ৫. জাহান্নামের বাস্তবতা। মানুষকে বলা হচ্ছে, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে, প্রথমে জ্ঞানে, পরে প্রত্যক্ষ দৃষ্টিতে। ৬. নেয়ামতের হিসাব। শেষ আয়াতে বলা হয়েছে, প্রত্যেক নেয়ামতের